হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ARGalleryBD.com এ স্বাগতম। আমরা আবারও হাজির হলাম নতুন এক ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে অফার, নোকিয়ার smartphone Nokia C2 2nd Edition। এই ফোনটিতে পাচ্ছেন 2 GB RAM, 32 GB ROM, 5 মেগাপিক্সেলের ক্যামেরা। এই ফোনটি দাম হলো 9000 টাকা। আজকের ভিডিওর জন্য এই ফোনটি মাত্র 5000 টাকা। 9000 টাকার ফোন মাত্র 5000 টাকা। স্টক সীমিত, স্টক খুবই সীমিত। যারাই ফোনটি অর্ডার করতে চান দ্রুত অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা ফোনটি পেয়ে যাবেন আপনার বাসায় হোম ডেলিভারি, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা Mirpur 10, Shah Ali Plaza, লিফটের 4, 76 নম্বর শপ। আমাদের এই প্রোডাক্টটি স্টক খুবই সীমিত, সর্বোচ্চ আমাদের হয়তো 50 পিস প্রোডাক্ট আছে। তো আপনারা যারাই এই প্রোডাক্টটি নিতে চান, আমি বলবো বাজারে রিফারবিশড ফোন না কিনে অফিসিয়াল ফোন কিনুন, 1 বছরের ওয়ারেন্টি উপভোগ করুন, অফিসিয়াল ওয়ারেন্টি। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।